আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন এটি হচ্ছে একজন পুরুষ বাবা হতে গেলে তার শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন। আর এই রিপোর্টটি হচ্ছে Semen analysis রিপোর্ট, অর্থাৎ বীর্যে শুক্রাণুর সংখ্যা, গঠন, চলন কেমন আছে সেই রিপোর্টটি দেখতে পাচ্ছেন। এই রিপোর্টটি ওনার চিকিৎসার পূর্বে ছিল। তিনি যখন এখানে এসেছিলেন ওনার স্পার্ম কনসেন্ট্রেশন ছিল অনলি টেন মিলিয়ন, কিন্তু ওনার প্রগ্রেসিভ মর্টালিটি ছিল নীল, অর্থাৎ একটিও শুক্রাণু ওনার হচ্ছে সক্রিয় চলন ছিল না। এবং ওনার মরফোলজি অর্থাৎ বীর্যের স্বাভাবিক গঠন নর্মাল ছিল অনলি ওয়ান পার্সেন্ট এবং অ্যাবনর্মাল ছিল নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ রিপোর্টটি ছিল অলিগো অ্যাস্থেনো Teratozoospermia, রিপোর্টটিতে সমস্যা ছিল। এই রিপোর্টটি নিয়ে তিনি এখানে এসেছিলেন এবং চিকিৎসার পর এবং চিকিৎসা চলছে এখন আলহামদুলিল্লাহ। চিকিৎসা চলাকালীন অবস্থায় আমরা ওনার যে ফলো আপ যে আমরা আরেকটি পরীক্ষা করেছি তাতে দেখা যাচ্ছে ওনার Sperm Count এখন এইটিন মিলিয়ন হয়েছে, যেটা টেন মিলিয়ন ছিল সেটা বেড়ে আঠারো মিলিয়ন এখন হয়ে গিয়েছে। অ্যাক্টিভ মটাইল যেটা একেবারে নীল ছিল, একটি শুক্রাণুরও সক্রিয় চলন ছিল না তার পূর্বে, সেটি এখন টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। এবং মরফোলজি অর্থাৎ বীর্যের স্বাভাবিক গঠন যেটি পূর্বে মাত্র ওয়ান পার্সেন্ট নর্মাল ছিল সেটি এখন নর্মাল ফিফটি পার্সেন্ট নর্মাল হয়েছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ রিপোর্টটি এখন আসছে Asthenozoospermia, অর্থাৎ ওনার চিকিৎসা কিন্তু চলছে। এই রিপোর্টটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো হয়েছে এবং একজন ডক্টর করেছেন, এই রিপোর্টটিও একজন ডক্টর করেছেন। দুটো রিপোর্ট পার্থক্যটা আপনাদের কাছে দেখালাম এবং তিনি আমার সাথে আছেন, শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন আপনার শুক্রাণু সমস্যাটি ছিল এবং যে রিপোর্টটি নিয়ে এসেছিলেন এবং আজকে তো এই রিপোর্টগুলো আপনারই, এবং এই রিপোর্টটিতে উন্নতি দেখে কেমন লাগছে?
জি জি আমারে অনেক অনেক ভালো লাগতেছে।
প্রথম যখন এসেছিলেন একেবারে অ্যাক্টিভ মর্টালিটি নীল ছিল, অর্থাৎ অর্থাৎ অ্যাক্টিভ মর্টালিটি একটিও ছিল না, তখন আপনাকে আইভিএফ করানোর কথা বলা হয়েছিল, তাই না?
একেবারে নীল ছিল।
এবং সেটি হয়তো আপনি চিকিৎসার জন্য ট্রাই করেছেন ইনশাল্লাহ, এবং এখন মর্টালিটি টোয়েন্টি পার্সেন্ট এসেছে এবং মরফোলজি অর্থাৎ বীজের স্বাভাবিক গঠন ওয়ান পার্সেন্ট ছিল যেটি স্বাভাবিক গঠন, সেটি এখন ভালো লাগছে তো রিপোর্টটি দেখে, এটা আশা সঞ্চার হচ্ছে তো ইনশাল্লাহ।
ফিফটি পার্সেন্ট। জি জি এখন ফিফটি পার্সেন্ট। এখন তো অবশ্যই ভালো লাগতেছে। জি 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 ইনশাআল্লাহ।
সন্তান দানের মালিক তো আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলা যাতে কবুল করেন সেই আশাটা এখন তিনি দেখতে পাচ্ছেন এবং হচ্ছে আমরা আসলে আশা করি আল্লাহ তাআলা যাতে ওনার জন্য কবুল করেন। প্রিয় দর্শক, যাদের শুক্রাণু একেবারেই নেই, নীল, অর্থাৎ হচ্ছে কোনো শুক্রাণু আসছেই না, সেক্ষেত্রে অবশ্যই আইভিএফ সেন্টারগুলোতে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে ডাক্তাররা আপনার ইনফার্টিলিটি ডাক্তাররা আপনাকে আইভিএফ করার পরামর্শ দিতে পারবেন। কিন্তু যদি আপনার শুক্রাণু সংখ্যা রয়েছে কিন্তু শুক্রাণু গঠন, চলন অথবা শুক্রাণুর যে কাউন্ট কম, সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।